জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী রেলওয়ে শ্রমিক ও কর্মচারী দলের উদ্যোগে শুকরানা সমাবেশ ও বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। আয়োজিত অনুষ্ঠানে নেতৃত্ব দেন বাংলাদেশ জাতীয়তাবাদী রেলওয়ে শ্রমিক কর্মচারী দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এম আর মঞ্জু। অনুষ্ঠিত বিজয় র্যালিটি চট্টগ্রাম রেলওয়ে পূর্বাঞ্চলের লোকোশেড, রেলওয়ে কারখানা, ওয়ার্কশপ, ডিজেল শপ, সরঞ্জাম বিভাগ সহ বিভিন্ন দপ্তর প্রদক্ষিণ করেন। বিজয় র্যালি সুশৃঙ্খলভাবে পরিচালনার দায়িত্বে ছিলেন চট্টগ্রাম বিভাগের বাংলাদেশ জাতীয়তাবাদী রেলওয়ে শ্রমিক কর্মচারী দলের সমন্বয়ক জিয়াউর রহমান জিয়া, রেল শ্রমিক কর্মচারী দল চট্টগ্রামের সাংগঠনিক সম্পাদক আবু বক্কর সিদ্দিক। উক্ত অনুষ্ঠানে বাংলাদেশ রেলওয়েতে কর্মরত শ্রমিক দলের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ শ্রমিকরাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বিজয় র্যালি শেষে অ্যাডভোকেট এম আর মঞ্জু বলেন, যে বৈষম্য দূরীকরণের জন্য গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছিল রেল শ্রমিক অঙ্গনে এখনও সেই বৈষম্য দূর হয়নি।
আপনারা জানেন, ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্টের পতন হয়েছিল এই জুলাই মাসে। সেই কারণে এই জুলাই জনগণের উচ্ছ্বাসের মাস। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সারা দেশবাসী জুলাইকে সেলিব্রেট করেছে। জাতীয়তাবাদী রেল শ্রমিক দলের পক্ষ থেকেও আমরা আজকে শুকরানা সমাবেশ এবং এই বিজয় র্যালি করছি এই উদ্দেশ্যে যে প্রত্যাশা নিয়ে, যে গণ আকাঙ্ক্ষা নিয়ে এই বিজয় সূচিত হয়েছিল, অর্জিত হয়েছিল ধারাবাহিক 18 বছরের সংগ্রামের পর, সেই সাম্যের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ, যেখানে শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠিত থাকবে, শ্রমজীবী মানুষের কোনো কষ্ট থাকবে না, শ্রমিকের উপর কোনো নির্যাতন থাকবে না, মানুষ, সাধারণ মানুষ নিশ্চিন্তে ঘুমাতে পারবে, এমন একটি নতুন বাংলাদেশের যে প্রত্যয়, প্রত্যাশা, গণ আকাঙ্ক্ষা, এইটার সাথে আমরা শ্রমিকরা একজন সরকারি কর্মচারী হিসাবে আমাদের সংহতি প্রকাশ করা আজকে। আমরা আশা করব রেল সহ বিভিন্ন প্রতিষ্ঠান, রেলওয়েতে যে সমস্ত প্রতিষ্ঠানে, বিশেষ করে রেলওয়েতে এখনো বৈষম্য বিরাজ করছে, এই বিপ্লবের বছর পূর্তির মাধ্যমে আমরা জানান দিতে চাই, কোনো বৈষম্য রাখা যাবে না। হাজার হাজার তরুণ মানুষ, ছাত্র শ্রমিক জনতার রক্তদানের মাধ্যমে যে বিজয় অর্জিত হয়েছিল, সেই বিজয়কে ধরে রাখতে হবে, সেই বিজয়ের গণ আকাঙ্ক্ষা প্রতিষ্ঠিত করতে হবে। এটাই গণপ্রত্যাশা, আমাদের প্রত্যাশা।
Desk news, NEWSDAY24.